গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে থার্ড সেপ্টেম্বর, বুধবার, বাজে এখন ওই সকাল আটটার মতো। সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম থাকে ফ্রেশ হয়ে ওগুলো সেরে সবার আগে এসছি আমি এখন চুলে তেল দেবো। এখনও কিন্তু আমার চা খাওয়া হয়নি, আর ইন্দ্র চা খেয়ে বেরিয়ে গেছে ওর মতো। আর তাতান উঠে পড়তে বসেছে, আর আমি চুলে এখন তেল দিচ্ছি, কারণ আজকে শ্যাম্পু করব। মাঝখানে যেই দুদিন প্রচণ্ড গরম পড়েছিল না, মারাত্মক গরম পড়েছিল, ঘেমেও যাচ্ছিলাম, তো সেটাতেই হয়তো মাথা এত চুলকাচ্ছে না, কিন্তু সময় পাচ্ছিলাম না। যেদিনই মনে করতে যাব এই কাজ ওই কাজ সেই কাজ করে করে করা হচ্ছিল না। আর আগে যেরকম একটা এটা করতাম, এখন আর সেটা করি না। সেটা হচ্ছে বিকেল হোক সন্ধে হোক, এমনও হয়েছে আমি সন্ধেবেলা স্নান করে এসেছি, শ্যাম্পু করেছি, কিন্তু এখন আর সেটা করি না। দুপুর দুপুর থাকতেই করার চেষ্টা করি, আর যদি না হয় তাহলে ক্যান্সেল করে দিই যে করবো না, পরের দিন করবো, কিন্তু করি না। তো যাই হোক, আজকে শ্যাম্পু করবোই, কারণ আজকে রান্নাবান্নার খুব একটা চাপ নেই, ওই কোনো রকম একটু আছে টুকটাক করতে হবে, কাজেই আজকে সময় পেয়ে যাব। তবে হ্যাঁ, আগে শ্যাম্পু করে আসবো, তারপরে রান্নাবান্না বসাবো। ওই রান্নাবান্না কমপ্লিট করে করতে করতে আবার সে কারণে আমি তো বাথরুম পরিষ্কার করি, পুরো একটা ঘন্টা আমার সময় লাগে, তো সেই দুটোর সময় ঢুকলেও আমার তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। কাজেই আগে করে আসবো, তারপরে রান্না করব। তাতানের সামনেই পরীক্ষা, সামনের সপ্তাহেই হয়তো পরীক্ষা হতে পারে। তো পরীক্ষাটা হয়ে গেলে, পরীক্ষা মিটে গেলে, পরীক্ষা মিটতে মিটতে সেই অনেক দেরি আছে এখনও, তো পরীক্ষা হয়ে গেলে তখন একটু যাবো, দুজনে মিলে চুল কেটে আসবো। আমার চুলের আগাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, একদম রাফ হয়ে গেছে, একটু কাটতেই হবে। প্রত্যেক বছর কী করি, দুবার কাচি কাটি চুল বছরে, ওই চৈত্র চৈত্র মাসে আর এই পুজোর সময়। কিন্তু এইবার না চৈত্র মাসে আর চুল কাটা হয়নি, মানে গরমের সময় আর চুল কাটিনি, ওইভাবেই রয়েছে। এক বছর হয়ে গেছে, গত বছর পুজোয় চুল কেটেছি, আর একটা বছর হয়ে গেছে চুলের আগাটা একদম নষ্ট হয়ে গেছে, না কাটলেই না। তো পরীক্ষাটা হয়ে গেলে আমি তাতান দুজনে মিলেই যাবো, একটু চুল টুল কেটে আসবো পুজোর জন্যই আর কি। তো আগে তো আমি মঙ্গলবার দিন বিছানা চাদর পাল্টাতাম, কিন্তু এখন সেটা হয়ে গেছে বুধবার, আর সেটা গত সপ্তাহ থেকেই হয়েছে। ওই যে বললাম ফ্যান পরিষ্কার করিয়েছি পূজাকে দিয়ে, তো মঙ্গলবার দিন করাইনি, কারণ শনি মঙ্গলবার নাকি ঘর ঠর ঝাড়দৌড় করতে নেই, তো আমি তো সেটা জানতাম না, আমি শনি মঙ্গলবারই করতাম। তো এখন আর করবো না ভাবছি, তো তাই জন্য না মঙ্গলবার আর চাদর পাল্টাইনি, বুধবার দিনই ওকে বললাম ফ্যানটা পরিষ্কার করে দিয়ে চাদর পাল্টাবো। তো যেহেতু গত সপ্তাহে বুধবার পাল্টেছি, তো এই সপ্তাহে এই জন্য এই বুধবারই পাল্টাবো। আর আজকে বলেছি ওই ঘরের ফ্যানটা পরিষ্কার করতে, আগের সপ্তাহে এই ঘরের ফ্যানটা করেছিলাম ওকে দিয়ে, আজকে ওই ঘরের ফ্যানটা পরিষ্কার করবে। তো আজকে তো আর এই ঘরের কোনো ব্যাপার নেই, তাই জন্য এই ঘরের চাদরটা পাল্টে দিচ্ছি। তাতানকে বলেছি তুই একটু ওই ঘরে বস, তো ও ডাইনিংয়ে বসেছে, বলছে ওই ঘরে যাবো না, আমি এখানে ডাইনিংয়েই বসছি, তোমার হয়ে গেলে আমাকে ডাক দেবে। বললাম ঠিক আছে। আর ওই ঘরে চাদর এখনও পাল্টাবো না, কারণ পূজা এখনও আসার সময় হয়নি, দেরি আছে। ওই ঘরের বিছানা ওইভাবেই পড়ে রয়েছে, কিচ্ছু করিনি। আজ ও তো এসে ফ্যানটা পরিষ্কার করবে, চাদর তো এমনিতেও নোংরা হবেই, তো তখনই তুলে একেবারে পাতবো, কিন্তু এই ঘরটা পরিষ্কার করে দিলাম।
আচ্ছা, পরিমল জয়া নামে অ্যাকাউন্ট থেকে আমার কাছে একটা কমেন্ট এসেছিলো, অনেকদিন আগেই এসেছিলো যে তাতানের পুরনো জামাগুলো তুমি কি করো, মানে যেগুলো ছোট হয়ে যায় বাদ দিতে হবে, কারণ নতুন নতুন জামাগুলোকে আলমারিতে আবার জায়গা হয় পুরোনোগুলো থাকলে। একদম ঠিক বলেছো, পুরোনোগুলো থাকলে জায়গা হয় না। তো তাই জন্য প্রত্যেক বছর আমি একবার করে আলমারি, শোকেস এগুলো সব পরিষ্কার করি, কি পরবে না পরবে, যেগুলো পরেই থাকে একদমই পরে না কিংবা ছোট হয়ে গেছে, তো সেগুলো সব একসাথে রেডি করি। আমার, ইন্দ্রর, তাতানের সব একসাথে রেডি করে বোচকা করে আমি আমাদের বাড়িতে পাঠিয়ে দিই। এবার মাকে বলি তুমি যা খুশি করো গো এগুলো দিয়ে। তো ওখানে আছে, একে তাকে মা দিয়েও দেয়, যেগুলো মনে করে না মা রেখে দেবে, পামোছা টামোছা এইসব ব্যবহার করবে, কাপড় নেবে, তো সেগুলো রেখে দেয়। তো মা যা খুশি করে গিয়ে, আমি মোট কথা আমার ঘর আমি পরিষ্কার করে ওইখানে দিয়ে আসি।
তো এই ঘরে চাদরটা পাল্টানো হয়ে গেল, তাতানকে এবার এই ঘরে ডেকে নেব। আর আমি এখানে সকালে জলখাবারটা করে নিচ্ছি। আটা মেখেছি অল্প করে, তো আটা মেখে দুজনের জন্য রুটি করলাম। আর রুটির সাথে আজকে আর কিছু করতে হয়নি। রুটির সাথে গতকালকে না আমি যখন আমাদের বাড়িতে গেছিলাম তখন আমার মা সোয়াবিনের তরকারি পাঠিয়েছিল। ওই ছোটো ছোটো সোয়াবিনগুলো হয় না, সয়া চাংস, তো ওগুলোর তরকারি পাঠিয়েছিল। যা পাঠিয়েছিল তাতানের জন্যই পাঠিয়েছিল যে ওকে দিবি, মা তো নিরামিষ করেই করেছে। তো ওকে এটা দিয়ে দিয়ে দিলাম, আর যেটুকু আছে ওরই লাগবে। তো আমি আমার জন্য ভাবলাম কি তাহলে আমি দুটো ডিমের পোচ করে নিই। তো অনেক দিন বাদে ডিমের পোচ দিয়ে আজকে সকালবেলা রুটি খাবো, বেশ ভালোই লাগলো। আমার ডিমের পোচ দিয়ে সকালবেলা রুটি খেতে ভালো লাগে, যদি কিছু না থাকে আগেও আমি এরকম করতাম, ডবল ডিমের পোচ করে নিতাম, ব্যাস। যাক, সকালে খাওয়া দাওয়া সেরে এবার এই ঘরে চলে এসেছি। এই ঘরে বিছানা চাদরটা পাল্টাবো, তারপরে রান্নাবান্না যাবো। পরপর পরপর তো সব কাজকর্ম আছেই। এবার ও হ্যাঁ, গতকালকে আবার মার কাছ থেকে নিচ থেকে জামা কাপড় নিয়ে এসেছিলাম, সেগুলো আর গতকালকে কাচা হয়নি, সেগুলো আজকে দেবো মেশিনে। তো দেখলাম খুব একটা নোংরা নেই, গরম জলে ভেজাতে হবে না, ডাইরেক্ট মেশিনে দিলেই হয়ে যাবে। তো চলো এবার তোমাদের সাথে একটা কথা বলি। তোমাদের মধ্যে দু একজন, আমি সবার কথা বলবো না, অনেকেই আমার ভালো বন্ধু আছো, শুভাকাঙ্ক্ষী আছো, যারা আমার ভালো চায়, তাতানের ভালো চায়। তো সেই ভালো চেয়ে অনেক সুপরামর্শ দাও আমাকে, এটা করিও না, ওটা করিও না, এটা করো ওটা করো। তো সেগুলো আমার খুব ভালো লাগে যে এত দূরে থেকেও কেউ কাউকে চিনি না জানি না, অথচ আমাদেরকে তোমরা এত ভালোবাসো, এত ভালোবেসে বেসে এত সুন্দর সুন্দর পরামর্শ দাও। তাতান যখন মাছ মাংস খাওয়া বন্ধ করলো, অনেকেই বলেছে এটা করো না, ওটার পক্ষে ভালো না, এ না, এগুলো আমার শুনতে খুব ভালো লাগে। কিন্তু কয়েকজন আছো তারা আদৌ শুভাকাঙ্ক্ষী নাকি কি জানি না আমি। ভালো তো অবশ্যই বাসো না, ভালোবাসলে কেউ কখনো কাউকে এরমভাবে কখনো বলতে পারে না। আর এই তাতানের আমিষ খাওয়া নিয়ে, নিরামিষ খাওয়া নিয়ে এমনভাবে কটাক্ষ করে বলেছো যে আমার, দেখো যতই বলো, হ্যাঁ আমিও বলি এক এক সময় তাতানের এই নিরামিষ খাওয়াটা নিয়ে আমারও খুব বিরক্ত লাগে মাঝে মাঝে, আমাকেও ডবল ডবল রান্না করতে হয়। আর সেই যে বিরক্ত লাগাগুলো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি যে হ্যাঁ আমার একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তাই বলে এই না যে আমার অসুবিধা হচ্ছে বলে আমি তাতানকে জোর করবো যে না তোকে আমিষ খেতেই হবে। জোর করে না কখনো কোনো কিছু হয় না। আর আমি ওর উপর জোরও করতে চাই না কখনো। যথেষ্ট মোটামুটি একটু বড় হয়েছে, ওর নিজস্ব মতামত একটু হলেও আছে, তাও আবার একটা সামান্য খাওয়া নিয়ে কেন আমরা জোর জোর করব। আমি আমি ইন্দ্র দুজনেই আমরা এই ব্যাপারটা মেনে নিয়েছি যে ঠিক আছে, ও যখন খেতে চায় না দরকার নেই।
তো সেইখানে তোমাদের কয়েকজন আছে, দু তিনজন, সেটা আমরা বাবা মা হয়ে মেনে নিয়েছি, কিন্তু তোমরা মেনে নিতে পারছো না। জানি না কেন তোমাদের কোথায় এত অসুবিধা হচ্ছে। বলছো বেশি পশুপ্রেম, দুই থাপ্পড় মারলে সব ঠিক হয়ে যাবে, এই মারলে। আচ্ছা সত্যি বলো তো, তোমাদের এত সাহসটা কে দিল যে ওকে দুই থাপ্পড় মারবে? আমরা বাবা মা হয়ে মেনে নিয়েছি, কোনো কিছু বলছি না, আর তোমরা থাপ্পড় মারবে আর আমি দেখবো চুপচাপ সেটা? এটা কখনো হয়? ও কি খাবে না খাবে, ও আমাদের সন্তান, আমরা ওদের বাবা মা, কাজেই আমরা যথেষ্ট ভালো বুঝি ওর ব্যাপারে কি করব না করব। কাজেই তোমরা যারা, আগেই বললাম, যারা ভালোভাবে বলেছো তারা কিন্তু ব্যাপারটা গায়ে নেবে না, যারা এইভাবে খুব খারাপভাবে বলেছো, আমি কমেন্টগুলো স্ক্রিনশটও রাখিনি, কারণ কমেন্টগুলো আমি রাখতে চাইও নি, আমার দেখলেই আমার মানে ভালো লাগছে না আর কি কমেন্টগুলো। যেটুকু মনে আছে আমি সেটুকুই বললাম। তো আশা করি তোমাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, তোমরা তোমাদের সন্তানকে শাসন করো না, থাপ্পড় মারো, এই মারো। আর আজকালকার যুগে মেরে ধরে বাচ্চাকে কখনো শাসন করা যায় না, এটা হিতে বিপরীত হয়। আজকালকার বাচ্চাদেরকে বোঝাতে হয় না, ওদেরকে আমাদের বুঝতে হবে। এমন একটা দিনকাল পড়েছে, তার কারণ ওরা এখন একা একা বড় হয়, একা একা মানুষ হয়। আগে কি হতো যে আমরা আমাদের সব জ্যাঠা কাকাদের ভাই বোন, আমাদের নিজেদের ভাই বোন অনেকে মিলে গল্প গুজব করতাম, সবাই সবার সাথে মনের কথা শেয়ার করতাম, পাড়ার বন্ধুবান্ধব থাকতো, মাঠে গিয়ে খেলা, এই জিনিসগুলো আমরা পেয়েছি যেগুলো আজকালকার ছেলেমেয়েরা পায় না। আজকাল সবারই সিঙ্গেল চাইল্ড, খুব কম দুটো দুটো, কিংবা জয়েন্ট ফ্যামিলি না, সব নিউট্রাল ফ্যামিলি, যা মানে জ্যাঠতুতো খুড়তুতো মামাতো ভাই বোনদের কাছে পায় না, একসাথে মাঠ পায় না, মাঠে খেলার সুযোগ পায় না, এরা কিছু পায় না, এরা একা একা থাকে। কাজেই ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন শুধু যে বড়দের হয় তা কিন্তু না, বাচ্চাদেরও হয়। কাজেই আমার মনে হয় এখনকার দিনে আগেকার মতো শাসন চলবে না, কারণ বাচ্চারা কিন্তু আগেকার মতো এখন মানুষ হচ্ছে না। আগেকার দিন ছিল আলাদা, এখন আলাদা।
এখন বারোটা পনেরো, আমি এদিকে সমস্ত সবজি টবজি যা যা রান্না করব এখানে কোটা কোটা হয়ে গেছে, চালও ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি।
কি রান্না করবে?
এই তো দেখ, দেখলেই বুঝতে পেরে যাবি।
উচ্ছে কুমড়ো ভাজার,
টেবিলও পরিষ্কার।
হ্যাঁ, ও আলু ভাজার ডাল।
আজকে হবে উচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, মুসুর ডাল হবে, আর ভেন্ডি সেদ্ধ দেবো, আর একটু আলু চোখা করবো।
আলু চোখাটা কিন্তু তুমি শুকনো লঙ্কা দিয়ে করবে, কিন্তু পেঁয়াজ ভেজে করবে না, এই পেঁয়াজ ভেজে করবে।
হ্যাঁ, শুকনো লঙ্কা দিয়ে তো। না না, পেঁয়াজ দেবই না, পেঁয়াজ ছাড়া হবে, শুধু শুকনো লঙ্কা ভেজে মাখবো।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
তো আমি এখন এই তোর পা কেমন আছে?
কমেছে একটু আগের থেকে, কিন্তু একটু টান লাগছে হালকা, মানে একদমই কম, হালকা।
ও ও ঠিক, ওটাও ঠিক হয়ে যাবে।
একটু বেঁকে বসলে বা একটু ইয়ে করলে লাগে।
হুম হুম ঠিক হয়ে যাবে। আমি এখন যাব স্নান করতে। বেজে গেছে দুপুর দেড়টা। আমি এই শ্যাম্পু দিয়ে স্নান টান সেরে এসে পুজো সারলাম, সেরে এসে এখানে ডাল সেদ্ধটা বসালাম। ডালের মধ্যে দু টুকরো আলু, চার টুক চার পিস, মানে দুটো আলু চার পিস করে দিলাম সেদ্ধ। এখানে তো সব রেডি আছে, এখানে এক এক করে রান্না বসাবো।
প্রথমে আলু ভাজা করবো, তারপর উচ্ছে কুমড়ো ভাজা, তারপর ডাল সম্বর দেবো, এই তো। আর আমাদের এখানে অ্যানাউন্স করে গেছে কালকে যে আজকে, কালকে আর পরশু, মানে তিন দিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত লোডশেডিং থাকবে, কারেন্ট থাকবে না। কাজেই সেইভাবেই হয় সকালে যা যা কাজ, কারেন্টের কাজ যা যা আছে সেরে নাও, আর না হয় বিকেল পাঁচটার পরে। বলে দেওয়া হয়েছে এই তিন দিন যার যার পাম্প চালানোর ডেট, ওইটা যেন ঠিকঠাক মতো চালানো হয়। জলটা সারাদিন থাকলে উঠে গেলে ব্যাস নিশ্চিন্ত। আর একটা জিনিস ছিল, যদি মশলাপাতি বাটার থাকে, তো আজকে আমার মশলাপাতি বাটার কিছু নেই, কিন্তু এইটা আমার মাথাতেই নেই যে আমি মেশিনটা চালাবো। মার জামা কাপড়গুলো সবে দিয়েছি, আধা ঘন্টার মতো চলেছে, তারপরে কারেন্ট চলে গেছে। মাথাতেই ছিল না যে আরেকটু আগে দিই। যাক ঠিক আছে, ওইভাবেই রয়েছে। আবার যখন কারেন্ট আসবে বিকেলবেলা তখন বাকিটা আবার চালিয়ে দেবো। সপ্তাহের একটা বিশাল বড় কাজ আমার সারা হয়ে গেল, নিশ্চিন্ত। এবার ঝাপাঝাপ রান্না বসা। রান্না বান্না সেরে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে ফেলেছি। আর একটা শসা বার করে রেখেছি, খাওয়ার সময় কাটবো, আগে থাকতে কাটবো না। আর এখানে এত বাটিবুটি দেখে মনে হচ্ছে কত কিছু করেছি, বাবা কিচ্ছু করিনি। ভাত করেছি, ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ দিয়েছি, তলায় রয়েছে। আর এই যে এই এটা হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর অল্প একটু আলু চোখা করেছি, মানে শুকনো লঙ্কা ভেজে আলুটা মেখেছি। আমার জন্যই করেছি, একটু বেশি করলাম যদি ওদের আবার লাগে। আর ওদের জন্য পেঁয়াজ সম্পাদ দিয়ে মুসুর ডাল করেছি। আর আমার আমি খাবো এই ডালটা, কালকে চালতার ডাল করেছিলাম। আমার টক ডাল দিয়ে এই আলু চোখা খেতে হেব্বি লাগে, এই জন্য এই ডালের সাথেই আলু চোখাটা করেছি। ব্যাস এই আজকে রান্নাবান্না সিম্পল। রান্না করার সময় চুলটা বেঁধে রেখেছিলাম, এখন তো বসবো তো একটু ছেড়ে রাখি, পুরো ভেজা। যাই হোক, আজকে ওয়েদারটা এত ভালো কি বলবো, তেমন একটা রোদের তাপও নেই, অথচ হালকা হালকা রোদ উঠছে, আবার হালকা হালকা মেঘলা হয়ে যাচ্ছে, আর ঝড়ের বেগে হাওয়া, মানে দারুণ হাওয়া দিচ্ছে, পুরো ঘুরতে যাওয়ার ওয়েদার। বেশি রোদ উঠলে তো ঘুরে মজা হয় না, আজকে যে ওয়েদারটা পুরো ঘুরে বেরিয়ে মজা, মানে রোদের মধ্যে কষ্টও হবে না, প্লাস হাওয়া আছে, ঘামঠাম হবে না, দারুণ ওয়েদার, তেমন একটা গরমও নেই।
যাই হোক, দুপুরে আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে আমি একটু টক দই বার করে রেখেছি, টক দইটা দেখো কত সুন্দর বসেছে। আর তাতানকে কথা হয়েছিল যে ও মাঝে মাঝে দুধ খাবে, মাঝে মাঝে দই খাবে, কিন্তু এখনও পরিষ্কার বলে দিয়েছে আমি দুধ খেতেই পারছি না মাম, আমি জোর করে খাচ্ছি, আমার কষ্ট হচ্ছে, তার থেকে দই দিও, আমি রোজ দই খাবো। তো ভাবলাম ঠিক আছে, এটাও তো খারাপ না, দই খাক।
এই খুলিস না, খুলিস না, বেরিয়ে বাইরে বেরিয়ে যাবে ছিটে।
খুলছি না, খুলছি না, খুলছি না,
ও দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
একটু নাড়াতে হবে।
হ্যাঁ নাড়িয়ে দে।
আর হবে না, আর হবে না, ছেড়ে দে ছেড়ে দে। হয়েছে আর হয়ে গেছে, বন্ধ করে দে, বন্ধ করে দে, সর। আজকে দেখবি পুরো হবে, সেদিনকের মতো গোটা গোটা থাকবে না।
এ এক একজন করে না পুরো ওটা।
হ্যাঁ ব্যাস ব্যাস, এক একজন করে না। নে পাশারা পাশারা। বাইরে ভালো বৃষ্টি হচ্ছে। আগের দিন তাতান করেছিল, ঠিকমতো করতে পারিনি, অনেকগুলো গোটা গোটা ছিল, অনেকগুলো হয়। হ্যাঁ, বিকালবেলা ইংলিশ পড়া ছিল, পড়তে গেছিলো, পড়ার থেকে এসে ওই পপকর্ন করে দিলাম, ও খেয়ে পড়তে বসলো, মানে পড়তে পড়তেই খেলো আর কি। আর আমি বেশ কিছুক্ষণ বসেছিলাম, মোবাইল টোবাইল ঘাঁটলাম, একটু শুয়েছিলাম তাতানের পাশে, শুয়ে শুয়ে চোখ ফুলিয়ে দিয়েছি। আর এখন এসছি রান্নাবান্না করতে। রান্নাবান্না বলতে আজকে ইন্দ্র বলে গেছে কালকে যে মটর ভেজানো ছিল, তো সেই মটরটা আজকে করতে বলেছে, যে ঘুগনি না কিন্তু মটর আলু দিয়ে একটা ঝোল ঝোল টাইপের তরকারি। তো ওই আদা বাটা জিরে বাটা দিয়ে যেরকমভাবে ঘুগনি করে ওইভাবেই করব, কিন্তু আলু আর মটরের পরিমাণ সমান সমান থাকবে, মটর যেন বেশি না থাকে আর একটু পাতলা হবে, টাইট যেন না হয়। এই আর আমার ভাগ্য ভালো যে আজকে রুটি বলেছে, কালকে তো পরোটা খেয়েছিল, তো আজকে রুটিই বলেছে, তার সাথে তার সাথে ডিম খাবে, তো দুটো ডিম বার করে রেখেছি। তো চলো তরকারিটা বসিয়ে দিই, বেশিক্ষণ তো লাগবে না, কুকারে বসিয়ে দিয়ে মশলাটা করি, তারপর আটা মাখবো, এই তো। আর বিকেলবেলা মানে সন্ধেবেলা একটুখানি টিপটিপানি বৃষ্টি হয়ে গেল, তো ওয়েদারটা বেশ ভালো আছে।
তো ঘুগনি যেভাবে করি ঠিক সেইভাবেই আমি করছি, কিন্তু তরকারিটা বিশ্বাস করো আমার ভীষণ ভালো লেগেছিলো, ঘুগনির থেকেও বেশি ভালো লেগেছিলো। তো একটু সর্ষের তেল নিয়েছি, নিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু হিং ফোড়ন দিয়েছি, তারপরে একটা মশলা দিলাম, নিরামিষভাবেই করছি, আদা কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। এতে একটু গুঁড়ো মশলা দেবো, যেমন হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর দিলাম না, কারণ কাঁচা লঙ্কা তো দিয়েছি, তারপরে আবার পরে আবার একটু ভাজা মশলাও দেবো, ওতেও শুকনো লঙ্কা থাকে, তো বেশি ঝাল হয়ে গেলে আবার তাতান খেতে পারবে না। আজ আগে না খুব ঝাল খেত, কিন্তু ইদানিং দেখছি ও একদম ঝাল ঝালটা একটু কমই খাচ্ছে, তো ভালো, ঝাল কম খাওয়াই ভালো। তো ওই জন্য আর লঙ্কার গুঁড়ো দিলাম না, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য একটু নুন দিলাম আর সামান্য একটু চিনি দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর ওদিকে আমি অলরেডি
আলু আর মটর এই দেখো সেদ্ধ করে নিয়েছিলাম, তিনটে সিটি দিয়েছিলাম একসাথেই। আর একটু ঝোলঝোলই রেখেছিলাম, আর একটু জল দেবো। ঝোলটা এত টেস্ট হয়েছিল, মানে কি বলবো, আমি শুধু শুধু ঝোল মানে চামচে করে করে খেয়েছি, এত ভালো লেগেছিলো। তো নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিলাম আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ব্যাস এই হচ্ছে সিম্পল। আমার তো ভীষণই ভালো লেগেছিলো। ঘুগনিটা একরকম আর এটা একরকম, করেছি একই রকমভাবে, কিন্তু ঘুগনিতে এত জল দিই না টালটেলে।
আলু আর মটরের একদম পাতলা ঝোল রেডি। একটু মুখে দিয়ে দেখলাম বেশ ভালোই লাগছে। এটা একটু অন্যরকম হলো, অনেকটা হয়েছে, থেকে যাবে, সকালেও হয়ে যাবে। দুপুরের একটু আলু ভাজাও রয়ে গেছে, যে খাবে খাবে, দেখা যাক। আর এদিকে কিন্তু আমার আটা মাখাও হয়ে গেছে, সকালের জন্যও মেখে রেখেছি।
তো এই তো এখন গরম গরম রুটি করছি। আর ইন্দ্র একটা ডিম সেদ্ধ খেয়েছে, দুটো আর খায়নি। আর আর কি ও হ্যাঁ একটা শশা খেয়েছে। আর তরকারিটা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। ওই দিয়েই গরম গরম রুটি আমাদের খাওয়া হয়ে গেছে। আর যেই প্রসঙ্গে প্রথমে কথা বলছিলাম যে তাতানের আমিষ খাওয়া নিয়ে নিরামিষ খাওয়া নিয়ে, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, সমস্যাটা আমাদের, আমরা ঠিক সমাধান করে নেব, কিংবা যদি কোনো রকম সমস্যা আসে সেটাও আমরা মিটিয়ে নেব। তোমাদের তাতানকে থাপ্পড় মারতে হবে না, ঠিক আছে? আমাদের সন্তান, আমরা ঠিক যেইভাবে আমরা ভালো বুঝবো সেইভাবেই শাসন করব। তোমরা তোমাদের দিকটা দেখো, কারণ যতই হোক তুমি যাকে কমেন্ট করছো আমি কিন্তু ওর মা, কাজেই এইভাবে বলো না, আমার খুব খারাপ লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে। Love you all and good night.